চার জেলায় সড়কে ঝরল ১০ প্রাণ। এর মধ্যে বগুড়ার সারিয়াকান্দিতে ট্রাক ও অটোরিকশার সংঘর্ষে মারা গেছেন বাবা ছেলে সহ তিনজন। সুনামগঞ্জের শান্তিগঞ্জে ট্রাক ও সিএনজি অটোরিকশার সংঘর্ষে প্রাণ গেছে মা মেয়ে সহ তিনজনের। আর রংপুরে নিহত হয়েছেন মা ছেলে সহ নিহত তিনজন।
ছুটির দিনে ব্যস্ত সড়কে দুর্ঘটনা। সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায় সকাল ৭টার দিকে ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষ হয়। দুমড়ে মুচড়ে যায় অটোরিকশাটি। সড়কের পাশে খাদে পড়ে যায় ট্রাক। ঘটনাস্থলেই অটোরিকশা চালক সজল ঘোষ, যাত্রী কেশবা প্রিয় ও তার স্কুল পড়ুয়া মেয়ে প্রথমা চৌধুরী মারা যান। এ ঘটনায় ট্রাক চালককে আটক করেছে পুলিশ।
আকি মাতাজি আর ওনার এক মেয়ে প্রথমা, আর ড্রাইভার হচ্ছেন সজিদানন্দ। তারা আপনার হবিগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে আপনার সকালে রওনা করছিলেন। পাগলার নিকটস্থ বাজারের অ্যাক্সিডেন্ট হয়েছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
শুক্রবার সকাল ৬:৩০টার দিকে বগুড়ার সারিয়াকান্দির ফুলবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় বালুবোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সিএনজি চালিত অটোরিকশায় ধাক্কা দেয়। গুরুতর আহত হন সিএনজি অটোরিকশার চালকসহ ৫ জন। ফায়ার সার্ভিস কর্মীরা তাদের উদ্ধার করে পাঠান শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে মারা যান অটোরিকশা চালক শুকুর আলী, যাত্রী বিপুল ও তার ছেলে বিপ্লব। অন্যদিকে রংপুরের দমদমা ব্রিজ এলাকায় পিকআপ ভ্যান ও বালুবোঝাই ট্রাকের সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই মারা যান পিকআপে থাকা আরিফ, শাহিনা বেগম ও তার ১ বছর বয়সী ছেলে স্বাধীন। ভোর ৪টার দিকে ঢাকা রংপুর মহাসড়কের দমদমা ব্রিজের কাছে পিকআপ ভ্যানটি ইউটার্ন নেয়ার সময় ঢাকাগামী বালুর ট্রাককে ধাক্কা দেয়। দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করেছে পুলিশ। তবে পালিয়ে গেছেন ট্রাকের চালক ও তার সহযোগী।
ইউটার্ন করার সময় বালুবাহী ট্রাকটি পিকআপটিকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তিনজন ছিটকে পড়ে মারা যায়। আমরা ট্রাক দুটিকে জব্দ করেছি এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
অন্যদিকে দিনাজপুরের পার্বতীপুরে ট্রাক চাপায় মারা গেছেন আরও এক বৃদ্ধ। DBC news desk.